Hello everyone, good morning. তো সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আমি সকালবেলা স্নান করে দেখতে পাচ্ছি আজকে একটুখানি রেডি হয়েছি, একটু সাজুগুজু করেছি, গয়নাগাটি পরেছি, দেখো সব পরে নিয়েছি। কেন বলো তো, এখন আমি যাব বিয়ে বাড়ি। তো চলো কোথায় যাব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে হচ্ছে আমাদের বাপের বাড়িতে বিয়ে আছে, আর কি পরবো কিছুই মাথার মধ্যে আসছে না, কারণ বৃষ্টি হচ্ছে, সারা দিন বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, এখনও যেতে পারিনি, স্নান ধান করে বসে আছি। আর বৃষ্টি হলে তখন সেজেও মজা নেই, আনন্দ করেও মজা নেই। তো এক কি এখন করব, এখন নর্মালি একটা চুড়িদার পরে যাব, কারণ বৃষ্টির মধ্যে যাবে ভিজে। আর তারপরে হচ্ছে ওখানে গিয়ে দেখা যাবে কি করি। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো গাইজ রেডি হয়ে গেছি, এখন বৃষ্টি একটু কমেছে, তো চলো একেবারে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। কম খা।
তো এসেই খাওয়া দাওয়া করে নিয়েছি সকালের ব্রেকফাস্ট। আর এখানে পড়ছে সবাই মেহেন্দি, তো বোন মেহেন্দি পরাচ্ছে আর আমিও একটু মেহেন্দি পরে নিয়েছি। তো চলো কেমন হয়েছে তোমাদের সঙ্গে আমিও একটু শেয়ার করে নিই। তো ভালো তো পারি না মেহেন্দি পরতে, যেমন পেরেছি সেরকমই করে নিয়েছি। তো দেখো তোমরা একটু, এই দেখো আমার মেহেন্দি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এখানেও এই যে বসে পড়েছে সাজতে, কারণ বরযাত্রী যাবে সন্ধেবেলায়, তো এই কারণে সব খেয়ে দিয়ে দুপুরে খেয়ে দিয়ে এসে এখন সাজুগুজু চলছে, আমিও সেজে।
তো এখানে যে সাজুগুজু চলছে, তো এ রেডি হচ্ছে। তো চলো, তো আমি একটু রেডি হয়ে নিই। তো কেমন হচ্ছে সাজুগুজুটা তোমরা একবার বলবে। আর এই যে পুরো কমপ্লিট, এবার আমি যাব রেডি হতে। তো চলো আগে রেডি হয়ে নিই, তারপর আবারও দেখা হচ্ছে। তো গাইজ এই যে আমিও রেডি হয়ে গেছি, একদম সিম্পল একটা লুক দেখতেই পারছো। তো চলো এখন যাব ওই ঘরে, মানে হচ্ছে কাকিমার ছেলের বিয়ে, তো তো সেই ঘরেই যাব এখন। তো চলো আমি এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন ওই বাড়িতে যাব, গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তাই যে চলে এসেছি। তো চলো এবার হচ্ছে সব তত্ত্বগুলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই, কী কী তত্ত্ব রয়েছে। তো চলো এবার নিয়ে তারপরে আমরা যাব বরযাত্রী, আমাদের গাড়ি চলে এসেছে।
তুলছি তো।
তো গাইজ এই যে আমরা সবাই মিলে উঠে পড়েছি গাড়িতে, আর আমার আমরা এখন যাচ্ছি বরযাত্রী। আর প্রচণ্ড গরম দিয়েছে, তো আমি বসেছি সবার আগে হাওয়া খাওয়ার জন্য একদম জানালার ধারে, আর বাকিরা সবাই পিছনে বসে আছে। তো চলো এখন গিয়ে আবার দেখা হচ্ছে। তো এই যে চলেও এসেছি, এসে আগে আমি চলে এসেছি কফি খেতে, কারণ অনেকক্ষণ হচ্ছে ট্রেনের এই সরি মানে গাড়িতে আসার পরে না আমার কেমন যেন হচ্ছিলো, তো আমি একটা গরম গরম কফি খেয়ে নিলাম তার মধ্যেও। আর তারপর এখানে হচ্ছে ফুচকার লাইন পড়েছে, দেখতে পাচ্ছ প্রচুর ফুচকার লাইন পড়েছে। তো আমি এখানে যে ফুচকা খাবো সেটার আর চান্সই পাচ্ছি না যে আমি একটু দাঁড়াবো। তো এক সবার মাঝখান দিয়ে আমি একটু হাতটা বাড়িয়ে দিয়েছি যে আমাকে ফুচকা আমিও খেয়ে নিই, কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি কিন্তু ফুচকা আর পাচ্ছি না। দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে হাতটা পেতেই রয়েছি, ফুচকা দিচ্ছেই না। তো চলো এবার ফুচকাটা খেয়ে নিই। কিন্তু গাইস ফুচকাটা তো দিয়েছে, কিন্তু প্রচণ্ড ফুচকাতে দিয়েছে ঝাল, মানে কি বলবো, মানে আমার তো পুরো মুখ জ্বলে যাচ্ছিলো, এতই দিয়েছে ঝাল। তো আমি বেশি খাইনি, চারটে থেকে পাঁচটা মতন আমি ফুচকা খেয়েছি। তো ফুচকার আর আমাদের বাড়িতে তো এত লোক, তো পুরো সব লাইন দিয়ে এখন ফুচকা খাচ্ছে, দেখতে পাচ্ছ এগুলো সব বাড়ির লোক, কিন্তু জায়গা পাচ্ছে না, বাকিরা দাঁড়িয়ে রয়েছে, আমরা গেলে তারপরে তারা আসবে। আর তার মধ্যে আর একটা কথা বলি, এখানেও হচ্ছে ফুচকা টুচকা খাওয়া হয়ে যাবে, তারপরে বিয়ের ওখানে যাব। আর আমার ফোনে বেশি চার্জ নেই, তো চার্জ আমার আবার যখন তখন ফোনের চার্জ শেষ হয়ে যেতে পারে। তো চলো এখন বিয়ের ওখানে একটু যাই, বর বউকে তোমাদের দেখিয়ে দিই। তো এই যে এখানে বর আর বউ, প্রচণ্ড গরম, গরমে সবাই ঘেমে একদম অস্থির। তো এদের বিয়ে এখনও সবে বসা হয়েছে। তো আমরা এবার কিছুক্ষণ পরে যাব খেতে, এসেই আগে টিফিনটা খেয়ে নিয়েছি। আর এখন এই যে চলে এসেছি আমরা খাওয়ার টেবিলে। তো খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে আবার দেখা হবে, কারণ আমার ফোনের চার্জ টুকটুক করছে, কখন অফ হয়ে যাবে জানি না। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবারও দেখা হচ্ছে।
তো এই যে আমার এখানে সামনে ভাই আছে, ভাই বউ আছে, পাশে বোন আছে, আর এটা হচ্ছে আমার প্লেট, আমিও বসে গেছি, আর পিছনে আরও বাকি বোনেরা আছে। তো গাইজ এবার আমি চলে এসেছি বাড়িতে। আমি আর ওই বাড়িতে আর যাইনি, কারণ ওই বাড়িতে যেতে পারলাম না, ছেলের আবার সকালবেলায় পরীক্ষা আছে, তো এই কারণে আমি এই পাশ দিয়ে নেমে গেছি, বাড়ির পাশ দিয়েই যাচ্ছিল, তো আমি এখানেই নেমে গেছি রাত্রেবেলা। তো এখন এইসব খুলে গয়নাগাটি যা পরেছিলাম, প্রচুর কানটা ব্যথা হয়ে গেছে, আর বেশিক্ষণ ধরে আমি বড় বড় কানের পরে থাকতেও পারি না, খুব অস্বস্তি লাগে। তো এখন এগুলো সব খুলে টুলে নেব। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাই আর অনেক রাত হয়ে গেছে, প্রায় দেড়টা মতন বাজে এখন। তো চলো এখন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ব্লগে। আবার কালকে সকালবেলা আবারও যাবো ওই বাড়িতে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।